উজানির জমিন চাঁদপুর জেলা কচুয়া থানার মধ্যে উজানি একটা এলাকা। ওই এলাকার মধ্যে একজন বড় কুতুবুল আলম আছেন, ইব্রাহিম রহমতুল্লাহ আলাই। নোয়াখালীর জমিনে বাবায় টাকার বালিশ বানাইয়া ঘুমায়, আর উজানির কারি ইব্রাহিম গেছে আমার মাওলাকে পাওয়ার জন্য দেওবন্দে। কোরআন তেলাওয়াত শিখিয়া বাইতুল্লাহর কিনারায় এমন মধুর তেলাওয়াত শুরু করেছেন, মক্কার মানুষগুলো পাগল হয়ে গেল। পাগল হয়ে কয়, ইব্রাহিম সাহেব, আপনি বাড়ি যাইতে পারবেন না, আমাদের এলাকায় থাকেন, মসজিদে নামাজ পড়াবেন। এক পর্যায়ে সৌদির মাইয়া তার কাছে বিয়া দিল, শর্ত একটা, বাংলাদেশে নিতে পারবেন না। সৌদির মেয়ে বিয়া করেছেন কারি ইব্রাহিম, বাংলাদেশে আনতে পারবে না শর্তে। কিন্তু রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, ইলম ও শরীয়ত মারেফতের জাহাজ, দুনিয়ার সমস্ত আলেমরা রশিদ আহমদ গাঙ্গুহিকে ভালো করে চেনে, কত বড় আলেম। তার হাতে গড়া ছাত্র ইব্রাহিম উজানির। চিঠি লেখলেন, ইব্রাহিম, বাংলাদেশে যাইয়া কালেমার দাওয়াত দাও। এবার রেডি হয়ে গেলেন, ও মক্কাবাসী, আমি দেশে যাব, আমার চিঠি আসছে, আমার শায়েখ আমার চিঠি দিছেন, চলে যাব। এইবার স্ত্রী, তুমি কি করবা বলো? শর্ত ছিল তোমাকে বাংলাদেশে নেওয়া যাবে না। স্ত্রী বলে, আপনি যেখানে যাবেন আমিও সেখানে যাব, মা বাবারে রাজি করাবো। রাজি করাইয়া ইব্রাহিম আসলেন বাংলাদেশে। বাড়ি কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুর, কিন্তু সে ওই উজানি যাইয়া হিন্দুদের মালিকানা জঙ্গল, বিশাল এরিয়া, যারা না গেছেন বুঝানো যাবে না। গিয়া সে খরিদ করলেন জঙ্গল পুরা, ওখানে খরিদ করিয়া জঙ্গল সাফ করার জন্য ভেতরে ঢুকলেন। ঢুইকে দেখে একটা পুরানো গম্বুজ দেখা যায়। গম্বুজের নিচে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। ইব্রাহিম বললেন, এরে বাঘ, এখান থেকে তুমি ভিন্ন দিকে রওনা হয়ে যাও, বনি আদম এখানে বসবাস করবে, তুমি জায়গা ছেড়ে দাও। বলতে দেরি হয়, বাচ্চা কাঁধে নিয়া বাঘ রওনা হতে দেরি হয় না।
এটা কি আশ্চর্য কিছু? বাঘ দামি না মানুষ দামি? আল্লাহ, যেই বান্দা আল্লাহর পরিপূর্ণ গোলাম হবে, গোটা দুনিয়া তার গোলাম হবে। কি আজীব কথা! এই সমস্ত কথা নিয়ে যারা আবার বাঁকাতেরা মন্তব্য করে, এরা এই জমিনের নিকৃষ্ট মোনাফেক। ভাই, স্লোগান বন্ধ করেন। অলিয়া উলিয়ার দুশ্মনী কয়দিন আর কপাল পুড়ে যাচ্ছে তোমাদের, খবর নেই। বিরোধিতা যতই করছো, আউলিয়াদের মার্কাজ বন্ধ করতে পারো নাই, পারবাও না, কারণ এরা আল্লাহর খাঁটি অলি। সেই যে গম্বুজের নিচে বাঘ বাচ্চাকে দুধ দিছে, গম্বুজটা আজও আছে। উজানি মাদ্রাসায় আমি লেখাপড়া করেছি। বিশাল মসজিদের পশ্চিম এবং দক্ষিণ কর্নারে ওই গম্বুজটা এখনো আছে। বাঘে মানুষের কথা শুনে, আল্লাহওয়ালাদের কথা শুনবে, এটা আশ্চর্য হওয়ার কি আছে? এটা নিয়ে মন্তব্য কেন? বোঝা গেছে তোমার মধ্যে এলেমের আইনও নাই, আল্লাহর ভয় তাকওয়া নাই, যে কারণে তুমি আউযুবিল্লাহ পারো না, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে তুমি জবান খুলো, তোমার মতো বেয়াদব কেউ হতে পারে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রাব। জবান হেফাজতের মেডিসিনের নাম কি? জোরে বলো। হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ও রা মাকাম, জুজ বাহক চি জে মখা আজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। অন্তরে তাকওয়া ঢুকাইতে হবে। কেমনে ঢুকাইবেন? তাকওয়া পাবেন কোথায়? একমাত্র আল্লাহওয়ালাদের কলবের মধ্যে হলো তাকওয়ার ফ্যাক্টরি।
তাদের নেক নজর লাগাও, তাদের নজরের মধ্যে পাওয়ার। এটা বুঝে না যারা, তাদেরকে একটা উদাহরণ দেই সহজ। একটা বাচ্চা অসুস্থ, আমার কাছে নিয়ে কয়, হাফিজ ভাই একটু দম করে পানি পরে দেন। কি কয় অসুস্থ, কি সমস্যা? খায় না, শুকাইয়া যায়। ডাক্তার দেখান নাই? কয় সব শেষ, কবিরাজ শেষ। সমস্যা কেন? কয়, সব মুরব্বীরা বলে বদনজর। কি নজর? মাঝে মাঝে দেখবেন কদুর গাছ, বিভিন্ন ফসলি জমিনে জুতা টানায়। আপনাদের এদিকে নাই? কেন? জুতা টানাইলে ফল বেশি হয়। জুতা বরকতের জিনিস না? নমরুদের গালে লাগছে, বুশের গালে লাগছে। সবাই বলে জুতা টানাইলা কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। একজনে বোতল নিয়ে কয় পানিতে দম দেন, সমস্যা? কয় গাভীর মধ্যে দুধ হইতো 20 কেজি, এখন 1.5 কেজি। কি সমস্যা? বদনজর। বদনজর কার? পীর সাহেবের, আলেমের, খতিব সাহেবের? ওরে এলাকার নাম্বার ছাড়া গাঞ্জাখোর আছে না নাই? চেহারা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, নামাজ নাই, বিড়ি টানে। হঠাৎ গাভীর দুধ দেইখা বালতি ভরা দুধ খায়, ওরে দুধ, গজব শুরু, পরের দিন 1.5 কেজি। ঠিক নেই? এরে কক্সবাজার, পেকুয়া থানা, এদিকে কি থানা? বাঁশখালী থানা, আরো আশেপাশের মুসলমান, একটা গাঞ্জাখোর বেনামাজির নজর লাগলে যদি একটা গাভীর দুধের মধ্যে রিয়াকশন হয়, একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, যারা তাহাজ্জুদ পড়ে, তাকওয়া নিয়ে চলে, মাওলার জিকির করে, এমন আল্লাহওয়ালারা যদি কোনো বেনামাজির দিকে নেক নজরে তাকায়, আল্লাহওয়ালাদের নজরে কেন অ্যাকশন হবে না?